আমরা এখন রবীন্দ্র কুঠিবাড়ি, যেটা কুষ্টিয়ার শিলাইদহর রবীন্দ্র কুঠিবাড়ি। এই যে এখানে আমরা জুম্মার নামাজ শেষ করে কুঠিবাড়ির উদ্দেশ্যে আসলাম। আসার পরে দেখি যে কুঠিবাড়ি বন্ধ, জুমার জন্য কুঠিবাড়ি বন্ধ। আড়াইটার দিকে লোকজন আসবে, কুঠিবাড়ি খুলবে। তো আমরা এই সুযোগে নামাজ খাওয়া দাওয়া শেষ করে নিলাম। নামাজ খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন কুঠিবাড়ির দিকে যাচ্ছি। আমরা এখন ঢুকবো যেখানে কবি এসে বিশ্রাম নিতেন বা যেখানে কবি থাকতেন সেই জায়গায় তার পুরানো কিছু জিনিসপত্র আছে। আমরা সেগুলো দেখার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। তো আমরা যে চিন্তা ভাবনা সেই কাজ, আমরা আস্তে আস্তে সবাই মিলে কুঠিবাড়ির ভিতরে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দূর থেকে দালানটি কত সুন্দর লাগছে, অনেক পুরানো দালান, যদিও এটা ঠিকঠাক করা হয়েছে, একেবারে সেই রকম পুরানো নাম, রং টং সবই করা হয়েছে। তারপরেও যে স্ট্রাকচারটা সেটা আগের মতোই আছে। আমরা ছয়জন আস্তে আস্তে কুঠিবাড়ির ভিতরে ঢুকছি। দেখতে পাচ্ছেন বেশ কিছু লোকজনই চলে আসছে ঘরটা খোলার সাথে সাথে। আমাদের মতো অনেকে অপেক্ষা ছিল এখানে ঢোকার এবং সবারই অপেক্ষার পালা শেষ হয়েছে। আমরা গেটে আসার পরে গেটে যিনি আছে ওনাকে টিকিট দিলে উনি জানায় যে এখানে ভিডিও করা যাবে না। তো আমরা পরিপূর্ণ ভিডিও করতে পারি নাই, আমরা হচ্ছে জায়গায় জায়গায় অল্প অল্প করে ভিডিও করে আপনাদের কিছু জিনিসপত্র দেখাইছি। আর এখান থেকে যেসব পুরানো জিনিসগুলো আছে সবগুলা দেখাতে পারি নাই আপনাদের। এটা হচ্ছে একটা রুমের দুইটা জিনিস, একটা হচ্ছে নৌকার ভাস্কর্য কাঠের তৈরি আর একটা কাঠের টেবিল। এইখানে সেই সময় পুরানো সিন্দুক, এইখানে কিছু পালকি আছে। তারপর আস্তে আস্তে আমরা দুই তলাতে কিছু জিনিস আছে দেখার জন্য দুই তলার উদ্দেশ্যে উঠছি। দুই তলাতেও আমরা খুব বেশি ভিডিও করতে পারিনি। এই দুইটা নৌকা যা করে হচ্ছে কবি এইখানে আসতেন, যাওয়া আসা করতেন, সেই সময় যেহেতু পানিতে যাতায়াত ছিল। এটা খাট, যে খাটে তিনি বিশ্রাম নিতেন বা বসতেন, পাশে একটা ছবিও আছে এই খাটের সাথে। আমি এই দুই তলায় থেকে আপনাদের বেশ কিছু ভিউ দেখাবো। এই যে বাইরেটা দেখতে পাচ্ছেন, আমরা জানালা জানালা দিয়ে একটু ভিডিও করছিলাম। তারপরে এই যে আমরা যে কয়েকজন ক্যামেরাতে ধরলাম, আমরা একটু আমাদের নিজেকে শো করার চেষ্টা করলাম। তারপর সেখান থেকে বের হয়ে আমরা চলে আসছি সরাসরি লালনের লালনের মাজারে। এসে গাড়িটা রাখছি, গাড়িটা রাখার পরে আমরা আস্তে আস্তে লালনের মাজারের দিকে ঢুকছি। এই যে এখানে যে সাদা গম্বুজালা ঘরটা, এর ভিতরে লালন লালনের মাজার আছে। আমরা হাঁটতে হাঁটতে ভিতরটা দিকে যাচ্ছি। এখানে লালনের মাজার, একটা একাডেমিক ভবন আছে যেখানে লালন সম্বন্ধে গবেষণা করা হয় এবং এখানে একটা হলরুম আছে যার নিচে অনেক সব সময় মানুষজন থাকে। এখানে লালনের গান গানের চর্চা হয়। অনেক দূর দূর দূরান্তর থেকে মানুষ এসে এই গান শুনে। আমরাও একটু এখানে দাঁড়াবো, একটু গান বাজছিল, আমরাও এখানে একটু গান শোনার চেষ্টা করছি। এই যে এই ঘরটার ভিতরে লালনের আর লালনের ওয়াইফের মাজার আছে। এইটা একাডেমিক ভবন আর এটা হল ঘর। নিচ নিচতলাটা ফাঁকা, এখানে সব সময় মানুষজন থাকে। দূর থেকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখন অনেক মানুষজন আছে, গান বাজনা শুনছে। এই যে দেখেন, আমরা এখানে একটু দাঁড়াবো, এখানের পরিস্থিতি কি দেখব। এই যে এগুলাতে অলরেডি গান হচ্ছে। এখানে অনেক মানুষজন এসছে বাইরে থেকে, তাদের অনুরোধে বিভিন্ন গান চলছে। এখানে যদিও সাউন্ড মিউট করা আছে, আমাদের রেকর্ডিং সাউন্ড আমরা কোনোটাই দিইনি। তো এখানে যে গানের প্রস্তুতি হচ্ছে সেটা হচ্ছে তিন পাগলের হলো মেলা। তো আসলে এখানে পাগলেরই মেলা, এখানে ভিন্ন রকমের পাগল, ভিন্ন রকমের মানুষ এই হলরুমটার নিচে ভরপুর আছে। বিভিন্নজন বিভিন্ন কাজে ব্যস্ত। এইখানে আমরা একটা মূল গান শুনি, তারপরে হচ্ছে আমরা আবার ফিরব।
গান গাইছে। ভাব না না, ভাব কি তাদের মনে হয়েছে না, সৃষ্টিকর্তার সামনে তো দেখবে। হ্যাঁ, তাই না? এটা তো শিল্পী, শিল্পী, এটা হচ্ছে শিল্পী।
না না স্যার, আপনারা একটু অফারের গেয়ে পাই, তাই জন্য আমরা গান শুনবো একবার। হ্যাঁ, ওইটা মনে করো তো ওইটা চলে।
এটা মূলেও এটা পুরাটা বসা পুরো এরিয়া তোমার। হ্যাঁ, আমাদের গান প্রায় শেষের দিকে, আমরা এখন বের হব। আমরা বের হওয়ার সময় লালনের মাজারের সামনে কিছু কবর আছে। আমরা সবগুলো কবর হয়তো সিঙ্গেলি দেখাতে পারবো না, আমরা সবগুলো কবর একসাথে ভিডিও করে দেখাচ্ছি। এবং এর সামনে একটা একতারা আছে, ভালো থাক।